আসসালামু আলাইকুম। TNS trade E express নিয়ে আসলো নতুন একটি পণ্য। এটি হচ্ছে একটা পোর্টেবল গ্যাস বার্নার। আপনি চাইলে খুব সহজেই যে কোনো সময় যে কোনো জায়গায় এই প্রোডাক্টটি নিয়ে ইউজ করতে পারেন। এই শীতের সময় অনেকের বাসায় ইলেকট্রিসিটি সমস্যা, তো সুতরাং চাইলেন আপনি খুব সহজেই এই প্রোডাক্টটি দিয়ে আপনি আপনার খাবারগুলি খুব নিমিষেই গরম করে নিতে পারেন। এখন আমি আমার প্রোডাক্টগুলি দেখাচ্ছি। এটি হচ্ছে খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, যেটি খুব সহজে ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো পিকনিকে অথবা কোনো ক্যাম্পিং প্রোগ্রামে আপনি চাইলেই সহজে ব্যাগের মধ্যে করে এটি বহন করে নিয়ে যেতে পারবেন। এটি হচ্ছে পোর্টেবল গ্যাস বার্নার। এটি চাইলে আপনি বড় করে নিতে পারবেন। আমি এখন দেখাচ্ছি আপনাকে। এবং সাথে আছে একটা গ্যাস বার্নার, এটা এই প্রোডাক্টের সাথে ফ্রি পাবেন। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো জায়গায় থেকে এটা কিনে রিফিল করে নিতে পারবেন। এখন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে এটাকে ইউজ করবেন। আমাদের প্রোডাক্টটি এখন সেটিং করা মোটামুটি শেষ। আপনি চারদিকে দেখেন, এটি দিয়ে এই প্রেস যন্ত্রটা দিয়ে আপনাকে বাড়িয়ে আপনার তাপের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি এখন আপনাদের এটিকে আগুন ধরিয়ে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। আপনি প্রথমে এই চাবিটাকে দিয়ে গ্যাস বাড়িয়ে নেবেন। দেখছেন গ্যাসের শব্দ পাওয়া যাচ্ছে। তারপরে আপনি এটাকে লাইট দিয়ে ধরিয়ে ফেলবেন। তো আপনি চাইলে এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, অনেক অনেক হাই রেঞ্জে এটাকে জ্বালাতে পারবেন। তো এটার মধ্যে সাধারণত আমরা যে কোনো ধরনের খাবার গরম করে নিতে পারবো, ছোট বড় মাঝারি সব ধরনের পাতিল ইউজ করতে পারবো। আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি একটি বড় পাতিল দিয়ে কিভাবে আপনারা এটাকে খাবার টাবার গরম করে নিতে পারবেন। এটি একটা জিনিস। আরেকটা দেখাচ্ছি, সেটি হচ্ছে একটু ফ্রাই প্যান।
তো সুতরাং চাইলে আপনারা যে কোনো ধরনের জিনিস আপনি এই ছোট্ট পোর্টেবল গ্যাস বার্নার দিয়ে আপনারা গরম করে বা রান্না করে খেতে পারবেন। বিশেষ করে বাসা বাড়ি, মেস, আপনারা যারা পিকনিকে যাচ্ছেন, খাবার সাথে করে রান্না করে নিয়ে যাচ্ছেন, গরম করার জন্য সমস্যা, আপনারা এই পোর্টেবল গ্যাস বার্নারটি ইউজ করতে পারবেন। আপনারা যারা যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে আমাদের পেজে নক করতে পারেন এবং আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যে আমরা আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পৌঁছে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।